Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, seventy-five years of delightful taste and tradition.
নতুন বছরের একেবারে প্রথম দিনেই দারুণ একটা সুখবর দিলেন টলিপাড়ার চর্চিত দম্পতি Sudip anindita. বাবা মা হতে চলেছেন তাঁরা এবং সেই দারুণ সুখবরটি আসতে চলেছে আগামী মার্চেই। নতুন বছরের প্রথম দিনেই এই খুশির খবরটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলেন Sudip anindita. যে পোস্ট দেখে অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা শুভেচ্ছায় ভরিয়েছেন হবু বাবা ও মাকে। এই মুহূর্তে তেঁতুল পাতা ধারাবাহিকে অভিনয় করছেন অনিন্দিতা। অন্যদিকে ফুলকি ধারাবাহিকে খল চরিত্রে দারুণ সাড়া ফেলেছেন সুদীপ। তবে আপাতত পর্দার সব নাটকীয়তা সরিয়ে জীবনের এক মধুর সন্ধিক্ষণের সামনে দাঁড়িয়ে Sudip anindita.